বন্ধুরা দেখতে পাচ্ছ রামশিঙ্গাটা ছুলিয়ে নিচ্ছি, একদম ছুলানো হয়ে গেছে আমার শুটকি দিয়ে রান্না করার জন্য। রামশিঙ্গাটাকে ভালোভাবে ছুলিয়ে নিলাম। এখন মাঝখান থেকে এই যে কাটা দিয়েছি, আর এটা দেখো কত বড়, মাঝখান থেকে কাটা দেওয়ার আগে এই দেখতে পাচ্ছ অনেক বড় এবং অনেক চড়া। এটা হলো নিজের গাছের সবজি, কারণ আমি তোমাদেরকে দেখানোর আগে কিন্তু মাঝখান দিয়ে একটা কাটা দিছিলাম, তো এখন চাইছিলাম এই যে কতটা বড় এটা জোড়া লাগিয়ে দেখানোর জন্য, তো মাঝখান কিন্তু তাপাস হয়ে গেল। তো এখন কিন্তু মাঝখান থেকে একটা ফাড়া দিয়ে তারপর কিন্তু সুন্দরভাবে কেটে নেব। Let's go. এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে কেটে নিচ্ছি। আর এইগুলো একদম ছোট ছোট পিস করে করে দিব, আর ছোট ছোট পিস করে করে দিলে একদম গলে গলে যাবে। আর গলে গলে যখন যাবে তখন শুটকির তরকারিটা খাইতে খুবই ভালো লাগবে, খুবই অসাধারণ লাগবে, বুঝছো বন্ধুরা? আরেকটু ফাড়া দিয়ে দিচ্ছি, যেরকম মনে হচ্ছে যে আমি মাছ দিয়ে রান্না করবো, মাছের মানে আনাজগুলা করছি, আর আসলে বড় বড় করে দিলে পরে সিদ্ধ হইতে সময় লাগে। তা আমি আবার সবকিছু ঝটপট তাড়াতাড়ি পছন্দ করি, এত লং টাইম কোনো কিছুই ভাল লাগে না, তো তাই আমি এরকম করে দিচ্ছি, খুব দ্রুত হয়ে যাবে। আর এদিকটা ভাত বসাইছি, চুলায় খড়ি লাগাই দিতেছি। ভাজি করতে তিতা ভাজি করো আলু এই যে দেখতে পাচ্ছ আমার মানে একটা সবজি কাটাতে আমার পুরো জালিটাই ভরে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা আমার মুখের কথা না, তোমরা কম বেশি দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার রামশিঙ্গাগুলো কাটার পর দেখতেই পাচ্ছ ঝুড়িটা কত সুন্দর ভরে গেছে। আর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এটা যদি শসা হইতো তাহলে আমি খেয়ে নিতাম। আর নিজের গাছের রামশিঙ্গাগুলো আসলে অনেক মিষ্টি, তো কাঁচা তো আর খাওয়া যাবে না, যতই মিষ্টি হোক করিয়ে দেখি খায়ালাই গাছের রামশিঙ্গা এবং রামশিঙ্গা গাছের আগা ডোগা সব। তো তোমরাও কিন্তু বাড়িতে চাইলে অল্প একটু জায়গার ভিতরে একটা হলো রামশিঙ্গা গাছ লাগাই দিও। আর আমি দুইটা গাছ লাগাইছিলাম, দুইটা গাছ থেকে এত পরিমাণে রামশিঙ্গা খাইছি। আর বাড়ির আশেপাশে যারা আছে সবাই কম বেশি দিচ্ছি, দিয়াও কিন্তু মনে করো যে অনেক রামশিঙ্গা খাইছি। আর এখনো মানুষকে দিচ্ছি। আর মানুষ চোর যারা আছে, চোরেরা তো চুরি করে একটা দুইটা প্রতিদিন নিতেই আছে, যখন আমি ঘরে দরজা দিয়ে বসে থাকি আর কি তখনকার। তো নিয়ে যাচ্ছে, হয়ে গেলো আমার রামশিঙ্গাগুলো কাটা। তো রামশিঙ্গার ভিডিওটা কেমন হয়েছে, কাটার ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবো। আবার চলে আসবো তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।